Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকাল শুরু হয়েছিল অনেকক্ষণ আগে, কিন্তু যেহেতু রোববার আবার মনে হচ্ছিল গিয়ে একটু ঘুমিয়ে পড়ি, নইলে সপ্তাহের বাকি 6টা দিন অনেকটা সকাল সকালই ঘুম থেকে উঠতে হয়। তো এখন প্রায় 8:30 মতন বেজে গেছে। আর চলো আজকের দিনটা এখান থেকেই শুরু করছি। যেহেতু রোববার অনেকগুলো কাজ আমার রয়েছে, বিশেষ করে ঘরদোর গোছানোর কাজ, একেবারে জামা কাপড় হুলস্থুল হয়ে আছে এদিক ওদিক। এই একটাই রোববার থাকে যেদিন সব কাজগুলো সেরে নেওয়া যায়, অতিরিক্ত কাজগুলো। আর মাসিও সকালে ফোন করে জানালো আজকে আসবে না কাজের মাসি। তো চলো সব কাজগুলো একের পর এক সারতে থাকি। আজকে তোমাদের দাদাভাইও রয়েছে বাড়িতে, তো সবার আগে একটু চা অথবা কফি বানিয়ে খাই। আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিও।
ছোটবেলাতে এই জিঞ্জার ফ্লেভারের বিস্কুটটা বাবা নিয়ে আসতো আর খুব খেতে ভালোবাসতাম। তারপরের থেকে বিস্তর সময় চলে গেছে, কিন্তু এই বিস্কুটটা আর কোথাও পাইনি। এতদিন বাদে এই বিস্কুটটা আবারও পেলাম, জাস্ট জিঞ্জার বিস্ক ফার্ম বার করেছে। আর সেই সময়তে ব্রিটানিয়া কোম্পানির পাওয়া যেত এই বিস্কুটটা, তো সেই কারণে বিস্কুটটা নিয়ে এলাম। আর চলো এখন ঢালি, ঢেলে কফির সঙ্গে খাবো জিঞ্জার বিস্কুটটা। আর এই জিঞ্জার ফ্লেভারের বিস্কুটটা শীতকালে চা বা কফির সাথে খেতে সত্যিই বেশ ভালোই লাগে। কফি খেয়ে সোজা দাঁড়িয়ে পড়লাম বাসন কোসন মাজতে। আজকে কিন্তু অতিরিক্ত চাপ হলো, মাম্মার আগামীকাল থেকে শুরু হচ্ছে ফাইনাল এক্সাম। সেই কারণে যতক্ষণে কাজ শেষ করব মাম্মাকে সময় দিতে পারবো। অনেকটাই ছোট মানুষ, মা পাশে বসলে পড়াশোনাটা ভালো হয়। তো এদিকে মাম্মাম উঠে গেছে ঘুম থেকে। আর বাসি কাজ বলতে এই সব বাসন কোসনগুলো মেজে নিতে হবে, কেননা আগেই বললাম ব্লগের শুরুতেই যে মাসি সকাল সকাল ফোন করে জানিয়ে দিয়েছে কিন্তু আসবে না। তো যতই রবিবার হোক কাজের তো চাপের অন্ত নেই আমার।
তো চলো আমি বাসন কোসনগুলো মাজি, মেজে আবার ব্রেকফাস্টের বন্দোবস্ত করতে হবে। তো আজকের ভ্লগটাও কিন্তু তোমরা দুটো দিনের ভ্লগই দেখবে, কারণ এই দিনটাতে আমি আর বেশি দূর ভ্লগটাকে এগিয়ে নিয়ে যেতে পারিনি, যেহেতু মাম্মার সঙ্গে আমাকে সময় দিতে হয়েছে। তো চলো হত অব্দি দেখার পরে এখন সোজা চলে এলাম ব্রেকফাস্ট দেখানোর পরে। ব্রেকফাস্টের মেনুতে ছিল আলু ফুলকপির তরকারি, আর আজকে ব্রেকফাস্টে একটুখানি গরম গরম লুচি করব। তো এখানে ইন ডিটেলে আর তরকারি শেয়ার করলাম না, দেখো এখানে তরকারি আমার রেডি হয়ে গেছে। আর এখন আমি ময়দা মেখে লুচিটাকে বানিয়ে নেব। সদ্য আমার বারান্দার গ্রিলে রেড অক্সাইড দেওয়া হয়েছে, জং লেগে যাচ্ছিল বলে তোমরা জানোই। আর যেহেতু রবিবার শ্বশুরমশাইও এসছেন বাড়িতে, আর সেই রেড অক্সাইডের অতিরিক্ত একটু ছিল, সেগুলোকে আমার এই এসির আউটলেট মেশিনটা বসে আছে যে স্ট্যান্ডের মধ্যে, সেই স্ট্যান্ডটায় রং করছে। তো শ্বশুরমশাইকে দিয়েছিলাম আমি লুচি আর তরকারি খেতে। তো যেহেতু ওই জায়গাটায় আবারও রেড অক্সাইড অ্যাপ্লাই করছে, সেজন্য তোমাদের দাদাভাই খাইয়ে দিচ্ছে বাবাকে। আর এখানে নিয়ে চলে যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের জন্যে লুচি আর ফুলকপি আলুর তরকারি। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবারও পরের দিনের ভ্লগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
ছেড়ে এই মাত্র বাড়িতে ঢুকলাম।
আর এখন করব ব্রেকফাস্ট। সকাল থেকে আমার আর ব্রেকফাস্ট করার সময় হয় না, সেটা তোমরা জানোই। সকালের টিফিন, মাম্মার প্রস্তুতি, স্কুলে যাওয়ার, তোমাদের দাদা ভাইয়ের বেরোনো থাকে, সেই সব কিছুকে সামলে আমার আর ব্রেকফাস্ট করা হয় না। করব এখন ব্রেকফাস্ট। আর তারপরে রয়েছে আজকে আবার একাদশী, তাই একাদশীর জন্যে রান্নাবান্না আমাকে করতে হবে। তো চলো এখন একটু ব্রেকফাস্ট করি, একটু ফোনটা ঘাঁটি, তারপরে আবারও লেগে পড়তে হবে রান্নার কাজে। আর এই দেখো ঘড়িতে দেখে নিলাম সময় বেজে গেছে 11:30। আবার একটার মধ্যে আমাকে সব কাজ কমপ্লিট করে নিতে হবে। তো চলো কালকে রাত্রেবেলা খুব ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করছিল, কিন্তু অত রাতে আমার পক্ষে তো ফ্রাইড রাইস বানানো সম্ভব নয়। তো সেই জন্য তোমাদের দাদা ভাই আমাকে ফ্রাইড রাইস, বাবা এক হাতে খুলতেই পারছি না, এই যে দেখো ফ্রাইড রাইস কিনে এনে দিয়েছিল একটা দোকান থেকে, আর তার সাথে এনে দিয়েছিল চিলি চিকেন। মাম্মা আর আমি চিলি চিকেন আর ফ্রাইড রাইসই খেয়েছিলাম, তারপরেও বেঁচে গেছে, এটাই ভেবেছিলাম ব্রেকফাস্টে খাবো। কিন্তু এদিকে মা আজকে আবার শ্যামা চালের খিচুড়ি করে পাঠিয়েছে আমার জন্য, তার সঙ্গে ভাজা। তো এত সুন্দর জিনিসটাকে ফেলে আমার আর ফ্রাইড রাইস চিলি চিকেন খেতে একেবারে কিন্তু ইচ্ছে করছে না। সো কি করব, আমি এখন এটাই ব্রেকফাস্টে খাবো। তো চলো তোমরা সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। চলো এবার শুরু করব, খাওয়া কমপ্লিট হয়ে গেছে আমার ব্রেকফাস্ট, শুরু করব একাদশীর রান্না বান্না। আসছে প্রচন্ড। ফার্স্টে একটুখানি ঘি দিয়ে সিমাইটাকে ভেজে নেব। অনেকদিন বাদে আবারও সিমাইয়ের পায়েস রান্না করছি। একটুখানি দুধটা বেশ বেশি থাকবে, মানে একদম দুধ দুধ থাকবে ব্যাপারটা, সেই রকমই খেতে বেশি পছন্দ করে। আর এই একাদশীর দিনটা একটা সুযোগ পাই বাবুকে খাওয়ানোর, মানে ছেলেটাকে, আর তার সাথে বাবা মায়ের জন্য আমি চেষ্টা করি পাঠিয়ে দেওয়ার। হয়তো সব একাদশীতে সম্ভব হয় না। তো ফার্স্টেই কড়াটাতে করে নেব সিমাইটা ফ্রাই।
তো চলো, আমার কিন্তু পায়েস একদম রেডি, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি তরকারিটাকে রেডি করব। চলো এবার রান্না করছি নিরামিষ তরকারিটা। তো দেখো পটলগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
নিরামিষ তরকারির মধ্যে কি করব তাই ভাবনা চিন্তা করে পটল আলুর একটু তরকারি রান্না করছি। তবে এটার মধ্যে একটু বাদাম টাদাম বেটে করব, কারণ যেহেতু একেবারেই নিরামিষ হবে, একটু বাদাম পোস্ত এগুলো বেটে করলে খেতেও ভালো লাগে। চটপট করে চলো তরকারিটাকে রান্না করে নিই। আর টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটাও দিয়েছি, আর জিরে, ধনে, গরম মশলা, ঘি এই সব দিয়েই রান্না করব পটল আলুর তরকারিটা।
তো দেখো এই রান্নাটার মধ্যে আমি কিন্তু কোথাও হলুদ বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্যে ব্যবহার করিনি। এই রান্নাটা এইরকম সাদা সাদাই ভালো হয়। আর যেহেতু একেবারে নিরামিষ একাদশীর রান্না, সেই জন্য এইরকমভাবে খেতেই ভালো লাগে। অবশ্য আমি ক্যামেরার আবডালে একটুখানি ধনে পাতা ছড়িয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখন ওপর থেকে ছড়ালাম একটুখানি নারকেলের দুধ। এখানে নারকেল কোড়া ব্যবহার করা যেতে পারে, কিন্তু যেহেতু আমার কাছে নারকেল নেই সেই জন্য আমি একটু নারকেলের দুধের গুঁড়োটা ওপর থেকে ছড়িয়ে দিলাম ফর নারকেলের এসেন্স। আর এখন আমি ছড়াবো একটু ওপর থেকে ঘি। বুঝতেই পারছো যে এই রান্নাটা খেতে কতটা টেস্টি হয়। তো চলো একটু টকবক করে ফুটলে নাবিয়ে নেব। অলমোস্ট আমার কিন্তু রান্নাটা কমপ্লিট।
থেকে আবারও তোমাদের সঙ্গে আবারও ঢুকে পড়েছি রান্নায়, আর নিয়েছি ময়দা। ওবেলাতে তরকারি পায়েস সব করে রেখেছি, আর এখন আমি দাঁড়ালাম একটুখানি আলুর পরোটা তৈরি করতে। তো এখানে দেখো আমি আলুর পুরটা রেডি করে নিয়েছি, একটু ভাজা মশলা ধনে পাতা দিয়ে, আর বেশি কিছু দিতে পারবো না কেননা যেহেতু একাদশী, তাই আলুর পরোটা হলেও এর চেয়ে বেশি কিছু আর দিতে পারবো না। তো চলো এখন চট করে একটুখানি আলুর পরোটা রেডি করে নিই। আর আজকে শীতটাও বেশ পড়েছে, তো তার মধ্যে আলুর পরোটা বেশ ভালোই জমে যাবে খাওয়াটা। চলো দেখতে থাকো, আমি আস্তে আস্তে করতে থাকি আর তোমাদের সাথে শেয়ার করছি।
আজকের ভিডিও জুড়ে আমার রয়েছে কিন্তু বেশ কিছু রান্নাবান্না। এখানে কোনো চ্যালেঞ্জ নেই, যেমনটা তোমরা আমাকে রিকোয়েস্ট করো হর্স রাইডিং, তারপরে কেউ কেউ কিস চ্যালেঞ্জ বা টর্টয়েস চ্যালেঞ্জ, এই সব চ্যালেঞ্জগুলোর রিকোয়েস্ট তোমাদের কাছ থেকে ভীষণ রকমভাবে পাই, কিন্তু তার কোনোটাই আমি আর করতে কিন্তু ইচ্ছুক নই। তার কারণ এই চ্যালেঞ্জ ভিডিও থেকে যেমন আমার উত্থান হয়েছিল তেমন পতনও হয়েছে। এখন একটু গা বাঁচিয়েই চলতে চাই, তো সেই কারণে আর চ্যালেঞ্জ ভিডিও আনতে পারছি না। আর আমাকে নিয়ে ব্যবসাও কিছু কম হয়নি আমাদের চ্যালেঞ্জ ভিডিওগুলো নিয়ে, সেই জন্য এখন এক ফ্রেমে আমি এবং আমার ছেলে আসলে পরেও আমরা কিন্তু আর চ্যালেঞ্জের কোনো ভ্লগ তোমাদের জন্য আনতে পারছি না। তো চলো তাড়াতাড়ি করে পরোটাগুলো ভেজে নিয়ে মায়ের কাছে যাব, বাবু থাকে ওখানেই, তোমরা জানো, একসাথে খাওয়া দাওয়া করব।
তো চলো মাম্মা চলে এসেছে পড়ে, আর এই যে মাম্মাকে নিয়ে তোমাদের দাদা ভাইকে নিয়ে যাচ্ছি এখন ওই বাড়িতে একাদশীর খাবারপত্র সব কিছু নিয়ে। আর আজকে হলো গিয়ে মঙ্গলবার, বাবুর পড়া থাকে, পড়ে এসেই একেবারে গরম গরম পরোটা সার্ভ করে দেবে, আর একসাথে বসে সবাই মিলে খেয়েও চলে আসবো। একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, আর আমার মায়ের বাড়ির ওদিকটাতে আরও বেশি একটু ঠান্ডা, কারণ তোমার ওই দিকটায় মাঠ আছে, গাছপালা বেশি। চলে এসেছি, এই যে বাবু অনেকদিন বাদে তোমাদের সামনে। আর এই জাস্ট পড়ে ঢুকলো বাবু, আর বাবুও ঢুকেছে, আমিও ঢুকেছি বোধহয় তারপরেই। আর এখন মা খাবারগুলো দিয়ে দিচ্ছে, কালকে সকালবেলাতে আবারও স্কুল রয়েছে ওদের, তাই বেশি রাত আর করব না, একেবারে তাড়াতাড়ি করে খেয়ে দিয়েই ফিরতে হবে ফ্ল্যাটে। আর বাবুরও পরীক্ষা আপাতত, হ্যাঁ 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 বাবুরও পরীক্ষা আপাতত, তাই তো পড়তে হবে আবারও রাত জেগে।
হুম। তাতে কি হয়েছে, প্রত্যেক দিনই করছি।
কালকেও পড়েছে অনেক রাত অবধি, কেননা সারাটা দিন ওর স্কুল থাকে, কোচিং থাকে, তারপরে আর পড়ার জন্য সময় বলতে রাতটুকুই পায়। তো এই হচ্ছে আমার সোনা বাবা, অনেক দিন বাদে আবারও তোমাদের সামনে শেয়ার করছি। আর এরপর তো বাবুর পরীক্ষা হয়ে গেলে এসে থাকবো।
না না, তুই থাকবি, আমি বিয়ের বাড়ি কাটবো।
ও তুমি গিয়ের বাড়ি চলে যাবে, ওখানে গিয়ে থাকবে, এখানে থাকবেই না?
কোথাও একটা ঘুরতে যাবো ওখান দিয়ে।
কোথায় যাবে ওখান থেকে?
জানি না, ডিসেম্বরে ক্যারাটে দিয়ে কোথাও একটা ঘুরতে নিয়ে যাবে। 750 টাকা না 650 টাকা পার পার্সন, মাংস খাওয়াবে, গেলে যেতে পারিস।
ভালো করে জেনে আসবে তাহলে। তোমার বেল্টটাও আমাকে দেখালে না।
বাবাকে জিজ্ঞেস কর, বাবা জানে। বেল্ট দেখাচ্ছি।
দাঁড়াও, বাবু বললে ক্যারাটের বেল্ট গেইনিং এর পরীক্ষা ছিল। এটা কি হলো বাবু?
ব্রাউন।
ব্রাউনের একটা তো পেয়ে গেছিলি ব্রাউন।
First cube.
তুই আয়, আমি পারি না দেখাতে, তুই আয়।
এই তো আর কি দেখাবো?
এইটা হচ্ছে বাবুর বেল্ট। এটা কি?
First cube, cube,
First cube, cube,
CUB cube.
first cube. কটা ভাগ আছে ব্রাউনের?
তিনটে brown, brown first cube, second cube.
তারপরে ব্ল্যাক বেল্ট।
ব্ল্যাক পেতে পেতে 9 10 দেরি আছে। কঠোর খাটতে হবে এক বছর টানা, 9খানা কম্পিটিশন খেলতে হবে। এখন ওটা 11খানা হয়ে গেছে। তার
ও তাহলে এটা হলো বাবুর ইয়ে পেয়েছে, ওই ব্রাউনের ব্রাউন কিউব।
ফার্স্ট কিউব,
ও ফার্স্ট কিউব, সরি। এরপর আরেকটা brown belt, Second cube.
second cube.
বসো এখানে একটু,
না
মা খেতে দিচ্ছে, বসো। হ্যাঁ তিনটে দাও, লাগলে আরেকটা দেবে। তো এই হচ্ছে বাবুর অ্যাচিভমেন্ট, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কি আর করবো বলো, এখন আর আসতেও পারি না, ভিডিও করতেও পারি না। ভিডিও করতে গেলে এনার পারমিশন দেয় না সব সময়। এই যে কেন করো গো তুমি এরকম,
ভালো লাগে না তাই।
ভালো লাগে না? ভালো তো লাগাচ্ছি আমি তো, শোনো না, নিরামিষ।
আমি খাবো না, মা খাইয়ে দেবে।
মা খাইয়ে দেবে পরোটা তো বাবা, নিজে হাতে খাও, খেতে ভালো লাগবে।
হুম, মা খাইয়ে দেবে।
খাও নিজে হাতে খাও, বোন খাচ্ছে তুমি খাও।
থাক, মা খাইয়ে দেবে।
এ নাও,
বাবুকে দিয়ে দে।
বাবুকে দিয়ে এসছি। হ্যাঁ তোরটা আনছি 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 আনছি।
মাম্মাকে তো বোধহয় দেওয়া হলো না নাকি?
মাম্মাকে।
বাবু কিন্তু আমার মাকেই মা ডাকে, তো সেই জন্যেই তখন বলল যে মা খাইয়ে দেবে, আর মা ওকে না খাইয়ে দিলে ওর খাওয়া হয় না। এদিকে মাম্মা খাচ্ছে দেখো নিজে হাতে, আর মা বসেছে মাম্মাকে খাওয়াতে। তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি আর আমিও নিয়ে নিলাম। রাতও হচ্ছে, শীতের রাত, আর সকালে তো যেমনটা বললাম আবারও দুজনেরই স্কুল অফিস এই সব কিছু রয়েছে। তো চলো আজকের ভ্লগটা আশা করি ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।